তিনটা, হ্যাঁ, তিনটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমাদের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও দেখতে পাচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদার আজকে 22তম অর্ডার যাচ্ছে, 22তম অর্ডার যাচ্ছে দিনাজপুরের সৈয়দপুরে। আজকে আমরা দিলাম 3 কেজি ইলিশ, 16 পিস ইলিশ। বিছে দিলে ভালো হইতো না মাছটি?
নিচে দিলে এক থাক যাবে না।
আমরা 16 পিস ইলিশ মানে বিছিয়ে দিচ্ছি এক এক করে। মানিক দেবনাথ দাদাকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের অনেক পুরাতন গ্রাহক, প্রত্যেক বছর মানে প্রতি 1-1.5 মাস অন্তর অন্তর তিনি মাছ নিয়ে থাকেন পরিবারের জন্য। তিনি নদীর মাছই বেশি পছন্দ করেন, চাষের মাছ তেমন একটা পছন্দ করেন না, নেনও না। এই জন্য এত টাকা খরচ করে এত দূর থেকে তিনি আমাদের মাধ্যমে মাছ নিয়ে থাকেন ফ্যামিলির জন্য। তো এই চমৎকার মাছগুলো চলে যাবে সৈয়দপুর এসএ পরিবহন কুরিয়ারে। এরপর আমরা 2 কেজি পোয়া মাছ দিচ্ছি মিডিয়াম সাইজের। আজকে শেষ দিন হিসেবে পর্যাপ্ত মাছ ছিল না, একটু বড় সাইজের পোয়া নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু বড় সাইজের পোয়া আমরা পাই নাই। শেষমেশ এই সাইজের পোয়াগুলোই ছিল। তবে এই সাইজের পোয়া হিসেবে যে দাম হওয়ার কথা তার চাইতে মোটামুটি একটু বেশি দাম দিয়ে কিনতে হয়েছে আমাদের বাধ্য হয়ে, কারণ মাছ কম, আর মাছ কমে গেলে দাম একটু বেড়ে যায় সবসময়। আর 750 গ্রাম আছে এখানে সবজি চিংড়ি, এবং 1 কেজি আছে কাচকি মাছ, এবং আছে 2 কেজি পোয়া মাছ। এই চমৎকার মাছগুলো চলে যাবে সৈয়দপুরে আছে পরিবহন কুরিয়ারে। সম্মানিত গ্রাহক, আজকে হচ্ছে শেষ দিন সিজনের, মার্চ এপ্রিল 2 মাস হচ্ছে অভিযান থাকবে। এই 2 মাস আপনারা কোনো মাছ পাবেন না, নদীর মাছ পাওয়া যাবে না, নদীতে অভিযান থাকবে, জাল ফেলা যাবে না, সম্পূর্ণ নিষিদ্ধ। আগামী মে মাস থেকে আপনারা পুনরায় আবারও মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। ততক্ষণে যারা এই ভিডিওটা দেখবেন, যাদের কাছে ভালো লাগবে, আপনারা আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। আমাদের পেজ চাঁদপুরের ইলিশ.com, আমাদের ফোন নাম্বারগুলো দেখবেন আপনারা ইনশাল্লাহ, এবং আপনারা আশা করি অর্ডার করবেন ইনশাল্লাহ, শেয়ার করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইতিমধ্যে সকলেই কিন্তু চলে গেছে, যাদের মাছ রয়ে গেছে তারা আছে মোটামুটি, এছাড়া কিন্তু সবাই চলে গেছে। অনেক গ্রাহকরা আসতেছে, পুরো বাজার ফাঁকা। কালকে থেকে টোটাল বাজার বন্ধ থাকবে।
আর তারা গরু আইনা খাইতে, গরু আইনা খাইতে বাইক নিব, মাছ নিতে দাম বেশি।
মাছের দাম বেশি হতে আড়তদাররা মাছ নিতে পারেনি, একটা গরু নিয়ে আসছে, সবাই মিলে আর কি ভাগ করে নিবে, হ্যাঁ বাসায় নিবে, যেহেতু রমজান মাস। ওই দেখতেই পাচ্ছেন একটা বিশাল দেশি ষাঁড় গরু নিয়ে আসছে, এটা এখন কাটা হবে, এরপর সবাই মিলে ভাগযোগ করে বাসায় নেবে রমজান মাসের জন্য।